আমি একমাত্র শেফ যে বুকে হাত দিয়ে বলতে পারবো অরিজিনাল অথেন্টিক ইটালিয়ান পিৎজাটাই দিচ্ছি। আমার কাছে একটা নেশায় পরিণত হয়ে গেল। তখন আমি প্রায় তিন বেলায় আমি পিৎজা খেয়েছিলাম। পিৎজা খেয়ে যে থাকা যায় এটা আমি তখনই বুঝতে পারছি। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার এই পিৎজাটা ইটালিয়ান নয়, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমরাই একমাত্র ইটালিয়ান পিৎজা যেটা দো আমরা ওয়েট করে দিয়ে থাকি। ওখানে একটা অ্যাওয়ার্ড পাই as a pizza chef, best pizza maker হিসাবে। এটা আমার কাছে খুব গর্ব লাগে যে আমি বাঙালি হিসাবে আমি ওইখানে একটা অ্যাওয়ার্ড পাইছি।
আমরা এখন পিজার ওনারের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখন আপনি বলেন যে আপনি এত বিজনেস থাকতে পিৎজাতে কেন?
আ সত্যি কথা বলতে আমি আ এর আগে হচ্ছে ফুল টাইম ফ্রিল্যান্সার ছিলাম। মানে ফ্রিল্যান্সিং আ ফুল টাইম সময় দিতাম। বাট হচ্ছে পাশাপাশি আমি বিকাল টাইমে আমার একটা হিউজ টাইম থাকতো। আমি আশেপাশে হচ্ছে একটু রেস্টুরেন্টে বা একটু মানে ফ কফি বা চা খাওয়ার জন্য একটু বের হইতাম। আমি হচ্ছে এর আগে তখন বিভিন্ন রেস্টুরেন্টে পিজ্জা খেয়েছি। তো তারা হচ্ছে ইলেকট্রিক ওভেনে পিজ্জা করতো। বাট যখন আমি দেখলাম যে আসলে কয় লাকড়ি দিয়ে তারা পিজ্জা করে, আগুন দিয়ে আসলে পিজ্জাটা পোড়ানো হয়। তো ওই পিজ্জার যেটা টেস্ট সেটা আমি ফার্স্ট খেয়ে আসলেই নিজেই আমার কাছে এত মজা লাগে। তো আমি ওই পিজ্জাটা খাওয়ার জন্য রেগুলার মানে কাজের বাইরেও হচ্ছে আমি বিকাল পরে রাতে মানে যেকোনো সময় পিজ্জা খাইতে ইচ্ছা করলে আমি সেখানে চলে যেতাম পিজ্জা খাইতে। তো তারপর থেকে আসলে পিজ্জা নিয়ে রিসার্চ শুরু করলাম যে আসলে পিজ্জা নিয়ে কি করা যায়? তখন হচ্ছে আসলেই আমার এক বড় ভাই ছিল যে হচ্ছে ইতালিতে থাকে। সে হচ্ছে আমাকে পিজ্জা নিয়ে অনেক কথা বলল যে যেই পিজ্জাটাতে খাচ্ছি সেটা আসলে তারা ঠিকই লাকড়ি দিয়ে করছে, আ মানে কয়লা দিয়ে হচ্ছে, কিন্তু আসলে অথেন্টিক ইতালিয়ান পিজ্জা না। তুই যদি আসলে ইতালিয়ান পিজ্জা খাস তাহলে ইতালিয়ান পিজ্জার এত ফ্যান হয়ে যাবি যে আসলে ইতালিয়ান অথেন্টিক যে পিজ্জাটা এটার যে টেস্ট এটা একদমই আলাদা, পুরা হেলথি হয়। পরে আমি ইতালিয়ান পিজ্জা নিয়ে আমার আগ্রহ জমলো। আসলে এটা আসলে কি? কেউ করে কিনা? তো তার থেকে তারপর থেকে আমার মনে জাগলো না আসলে আমি পিজ্জা নিয়ে কিছু একটা করতে চাই। তো আমি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি তখন পিজ্জা নিয়ে আমি আসলে রিসার্চ শুরু করি। পিজ্জা নিয়ে কি করব না করব। বাট তো আমি আমার আ যে বড় ভাই সে আমাকে আসলে বলল যে ইতালিয়ান পিজ্জাটা আসলে ইতালিয়ান পিজ্জা উনিও আমাকে অনেক গুণগান গাইলো। ইতালিয়ান পিজ্জা আসলে যে অথেন্টিকটা খাই আমি সেটা আসলে একদম প্রেমে পড়ে যাবো, মানে এটা অস্থির মজা। এটা অনেক হেলথি হয়। তারপর থেকে আমি আসলে রিসার্চ শুরু করলাম যে ইতালিয়ান পিজ্জা নিয়ে আমি কিভাবে কাজ করতে পারি। তারপর থেকে আসলে আমি শেফ খোঁজা শুরু করলাম। ইতালিয়ান পিজ্জাটা আসলে কে বানায়? আমি আসলে ইতালিয়ান পিজ্জার জন্য এক্সপার্ট কাউকে পাচ্ছিলাম না। দেশে তো অনেকেই বানায় পিজ্জা। বাট আসলে তারা আসলে অরিজিনাল ইতালিয়ান পিজ্জাটা দিতে পারে না। আমি তারপরে হচ্ছে আমি রিসার্চ করতে, করতে আমি এক ভাইয়াকে খুঁজে পেলাম যে আসলে শেফ। তো ওই ভাইয়ার সাথে আমার যোগাযোগ হইলো। তো যে ভাইয়া আসলেই আ ইতালিয়ান পিজ্জার উপরে হচ্ছে আট দশ বছরের উনি হচ্ছে এক্সপেরিয়েন্স আছে। তো হচ্ছে উনি ইতালিয়ান পিজ্জা নিয়েই কাজ করছে। ইতা ইতালিয়ান পিজ্জা এবং পাস্তা। তো হচ্ছে ইতালিয়ান পিজ্জার উপরে উনি ওইখানে আ অ্যাওয়ার্ডও পেয়েছিল। তো এটা আসলে ভাই নিজেও ওই ভাইয়া নিজেও হচ্ছে আ মানে আগ্রহী ছিল যে বাংলাদেশে আসলে ইতালিয়ান পিজ্জাটাকে কিভাবে জনপ্রিয় করা যায়, কিভাবে মানুষকে খাওয়ানো যায়। মানুষ আসলে ওই ভাই নিজেও মানে আমার সাথে কথা ব বলার পরে ভাই বলতেছে আসলে ইতালিয়ান পিজ্জা বাংলাদেশে যেগুলো হয় আসলে ওইগুলো ইতালিয়ান পিজ্জা না। আসলে আ যে রুটি থাকে, অনেক চিজ-টিজ থাকে, পুরো আনহল আনহেলদি একটা পিজ্জা। তো আমি ওই ভাই নিজেও কিছু যেহেতু করতে চায়, আমিও আ ইতালিয়ান পিজ্জা নিয়ে কাজ করতে চাই। দুজনের সাথে একটা আমাদের ম্যাচিং হয়ে গেল। তো তারপর থেকে আমরা এই পিজারও শুরু করেছি। আ তো অ পিজারও শুরু করেছি, ভাইয়াকেও পেয়েছি। এই ভাইয়ের সাথে আমার আ অ কথা বলা শুরু হওয়ার পরে হচ্ছে তো ভাইয়া বলল, "ঠিক আছে, আমরা ইতালিয়ান পিজাটা টেস্ট করি।" ঠিক আছে? সেই জন্য আমার ইতালিয়ান একজন পারফেক্ট একটা ওভেন দরকার। তো আমি হচ্ছে ওই ইতালিয়ান স্টাইলে যে ওভেনগুলা হয়, যে পিজার ওভেন, সেই ধরনের ওভেন হচ্ছে বিভিন্ন মিস্ত্রির সাথে আমি কথা-টথা বলে ওই ধরনের একটা স্টাইলে একটা ওভেন বানিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে ভাইয়া বলল, "তাহলে ঠিক আছে, আমরা একটা পিজা টেস্ট দেই যে আসলে ইতালিয়ান পিজাটা ও হতে পারে।" আমিও ঠিক আছে, ইতালিয়ান পিজা আসলে কেমন আমি নিজেও আগ্রহী খেতে। তো তারপরে হচ্ছে ভাইয়া আ পিজা বানানো শুরু করলো বি উনার প্রসিডিউর অনুযায়ী। তো আসলেই পরে আমার ফাইনালি হচ্ছে যে ইতালিয়ান পিজার যে একটা আউটপুট উনি আম মানে শেষ করার পরে যে পিজাটা খাওয়ালো, আসলেই আমি আসলে সত্যি অবাক হয়ে গেলাম। ইতালিয়ান পিজার টেস্ট, ফ্লেভার এবং হচ্ছে অ ওভারঅল প্রসিডিউর থেকে মানে সম্পূর্ণই আলাদা অন্যান্য পিজার থেকে। তারপর থেকে হচ্ছে আমরা আসলে দুজনে মিলে প্ল্যানিং শুরু করলাম যে আসলে কি করা যায়। এ তাহলে আমরা তারপরে হচ্ছে শাইনিং মুন নামে একটা ফুড কোর্ট লঞ্চ হয়েছে এই মাসেই। তারপর থেকে আমরা শাইনিং মুনের সাথে যোগাযোগ করে আমরা একটা নিজেরা পিজারও একটা আলাদা শপ নিয়ে নিলাম। তো আমার আ শপের নাম হচ্ছে পিজারো। আমরা পিজার নামে এটা রেখেছি। আর অথেন্টিক ইতালিয়ান পিজা দেওয়ার চেষ্টা করছি। তারপর থেকে আমরা ইতালিয়ান পিজা শুরু করছি এবং হচ্ছে ইতালিয়ান পিজাটা ভাইয়া আসলে বানাচ্ছে। তো ইতালিয়ান পিজাটা কিভাবে কি হয় ভাইয়ার কাছ থেকে সব জানতে পারবেন আপনারা।
বলে দেন কি
এটা হচ্ছে ফ্লাওয়ার উইথ সেমোলিনা, এটা মিক্স মিক্সড ফ্লাওয়ার।
তাহলে কাহিনী কি? আপনি কি সেই শেফ যে ইতালি থেকে আসছেন?
ইয়েস, আমি দীর্ঘ ছয় বছর সেখানে কাজ করছি অ্যাজ এ পিৎজা শেফ হিসাবে এবং আমাদের আমার শেফ ছিল, আ ওনার নাম ছিল শেফ স্টেফানো, উনি ইটালিয়ান এবং ওনার সঙ্গে আমি দীর্ঘ ছয় বছর কাজ করছি এবং পিৎজার সব কিছু তিনি আমাকে শিখাইছে।
হ্যাঁ।
ইটালির পিৎজাটা কেমন, কিভাবে আ আয়ত্ত করতে হয়, তার কাছ থেকে আমি সব কিছু শিখে শিখে নিয়েছি। আমি প্রথমে আমার বাংলাদেশ থেকে আমি ওইখানে যাই। ইতালিতে যাওয়ার পরে ওই শেফের সঙ্গে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি। তো তারপরে আমি সেখানে কাজে জয়েন করার পরে আ শেফ আমাকে একটা পিজ্জা দিল খেতে। তো আমি প্রথম এ সর্বপ্রথম আমার ফার্স্ট টাইম পিজ্জা খাওয়া সেখানে। আ সেই পিজ্জাটা যখন আমি একটা বাইট মানে প্রথম একটা কামড় দেই, দেওয়ার পরে আমি দ্বিতীয় কামড় আর দিতে পারি না। খেতে পার খেতে পারি না। কারণ আমি তো বাঙালি। আমাদের টেস্টটা হচ্ছে মিষ্টি, ঝাল, একটু স্পাইসি টাইপ, মসালাদার অনেক কিছু, মানে এগুলো আমরা পছন্দ করি বেশি। তো সেই ক্ষেত্রে ওইখানে কোনো আমি কোনো টেস্টই পাচ্ছি না। কোনো লবণ, ঝাল, মিষ্টি কোনো কিছু পাচ্ছি না। তারপরে যখন আমি দীর্ঘদিন কাজ করলাম, কাজ করতে, করতে এক দিন দুই দিন এরকম আ খেতে, খেতে যখন অভ্যাস হয়ে গেল, তো তারপরে আমার কাছে মনে হলো যে আসলে মানে পিজ্জাটা অনেক টেস্টি এবং খুব হেলদি একটা খাবার। আ ওই খাবারটা খেতে, খেতে আমার কাছে একটা নেশায় পরিণত হয়ে গেল। তখন আমি প্রায় তিন বেলায় আমি পিজ্জা খেয়ে পিজ্জা খেয়েছিলাম এবং আ পিজ্জা খেয়ে যে থাকা যায়, এটা আমি তখনই বুঝতে পারছি যে আসলে পিজ্জাটা খুব হেলদি খাবার। কারণ আমরা তো বাঙালিরা ভাত ছাড়া তো কিছু বুঝি না। যত কিছুই আমরা বাহিরে খাই, তারপরেও কিন্তু আমাদের ভাত না খেলে কিন্তু আমাদের আ চলে না। তো ওইখানে আমি যখন জব করি তখন পিজা খাওয়ার যখন আমি শিখে গেছি, তখন পিজার আসল টেস্টটা আমি বুঝতে পারছি। তারপর আমি তিন বেলায় পিজা খেয়ে কিন্তু আমি ওখানে থাকছি। পরে ওইটা আমার কাছে নেশার মতো হয়ে গেছে এবং আসল টেস্টটা পিজার কেমন সেটা আমি এখন বুঝতে পারি। তারপরে আমার মনে হলো যে এই পিজার কাজটা আমার শিখতে হবে। তখন আমি শেফের সঙ্গে কথা বলি এবং সে আমাকে একটা সুযোগ করে দেয় এবং সে নিজেই নিজে থেকে আমাকে পিজা বানানো শিখাইছে এবং আলহামদুলিল্লাহ আমি এখন একজন পিজা ভালো একজন পিজা শেফ। আমি সেখানে দীর্ঘ ছয় বছর কাজ করছি এবং পিজা সিডিবি হিসাবে তিন বছর কাজ করছি এবং লাস্টে লাস্টের দিকে আমি ওখানে একটা অ্যাওয়ার্ড পাই as a pizza chef, best pizza maker হিসাবে। এটা আমার কাছে খুব গর্ব লাগে যে আমি বাঙালি হিসাবে আমি ওইখানে একটা অ্যাওয়ার্ড পাইছি। যখন আমি অ্যাওয়ার্ডটা পাই যে as a best pizza maker হিসাবে, তখন নিজেকে খুব মানে ভালো লাগছে নিজের কাছে যে আমি একজন, এখন মনে হচ্ছে যে আমি পরিপূর্ণ একজন পিজা শেফ হিসেবে স্বীকৃতি পেলাম এবং খুবই ভালো লাগা কাজ করছে। তারপরে থেকে আমি চিন্তা করলাম যে আমার দেশের মানুষকে অরিজিনাল ইতালিয়ান পিৎজার টেস্টটা উপভোগ করানোর জন্য। আমাদের দেশে যে পিৎজাগুলো হয়, পিৎজাগুলো অনেকে বলে যে এটা ইটালিয়ান, অথেন্টিক ইটালিয়ান পিৎজা, এটা খুব ভালো মানের পিৎজা। তারা ইটালি নামটা ইউজ করে তারা এই পিৎজাগুলো বিক্রি করে এবং আমাদের দেশের মানুষ কিন্তু আসল অরিজিনাল পিৎজাটা কি সেটা কিন্তু তারা বোঝে না। এই জন্য তারা এই তাদের এই আমার দেশের জনগণকে তারা কিন্তু এই ধোকা দিচ্ছে অরিজিনাল ইটালির কথা বলে। কিন্তু এই পিৎজাটা কিন্তু আসলেই অরিজিনাল ইতালিয়ান পিৎজা না। যখন আমি দেখলাম যে তারা মানুষকে ঠকাচ্ছে, তখন আমি চিন্তা করলাম যে না, আমার দেশের মানুষকে অরিজিনাল ইতালিয়ান পিৎজাটা কেমন, কীরকমভাবে এটা প্রসেসিং করা হয়, এটা আমি তাদেরকে দেখাবো এবং তাদের অরিজিনাল ইটালিয়ান পিৎজার টেস্টটা তাদের কাছে আমি তুলে ধরবো। যখন দেখলাম যে তারা মানুষের সঙ্গে ধোঁকাবাজি করছে এবং ইতালির পিৎজা বলে মানুষকে ঠকাচ্ছে, তখন আমি দেশে আসলাম। দেশে এসে চিন্তা করলাম যে আমার দেশের মানুষকে আর ঠকাইতে দেব না, কেউ যাতে ঠকাইতে না পারে, তারা যেন অরিজিনাল ইতালিয়ান পিৎজাটা কেমন, কিভাবে প্রসেসিং করা হয়, তারা যেন সবাই সেটা বুঝতে পারে। সেই জন্য আমি এখানে আসছি এবং একটা শপ ওপেন করছি এবং মানুষকে আপনাদেরকে দেখানোর জন্য যে আসল অরিজিনাল ইতালিয়ান পিৎজাটা কেমন, কিভাবে প্রসেসিং হয়, সেটা যাতে আপনারা নিজের চোখে দেখতে পারেন। যারা এই পিৎজাগুলো বিক্রি করতেছেন এবং ইটালির নাম বলে বিক্রি করতেছেন, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে এটা অরিজিনাল ইটালিয়ান পিৎজা? এবং আপনারা কি এটা ইটালিতে গিয়ে শিখে এসেছেন যে তারা কিভাবে প্রসেসিং করে? আমি একমাত্র শেফ যে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আপনাদের অরিজিনাল অথেন্টিক ইটালিয়ান পিৎজাটাই দিচ্ছি এবং এই পিৎজাটা আপনি খেলে বুঝতে পারবেন যে এই টেস্টটা কেমন।
এবং কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার এই পিৎজাটা ইটালিয়ান নয়, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এবং আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে অরিজিনাল অথেন্টিক পিৎজা আপনার যদি ইটালিয়ান পিৎজা যদি টেস্টটা নিতে চান তাহলে আমার এখানে একবার হলেও আসেন। আমি তো অনেক ভিডিওতে দেখছি যে তারা পিৎজাটা আমরা যেরকম দেশীয়ভাবে যে রুটি বেলে পিৎজাটা তারা তৈরি করে, কিন্তু আসলে তো অরিজিনাল ইটালিয়ান পিৎজাটাতে তো এই রুটি বেলার মতো সিস্টেমে তারা তো তৈরি করে না। কিন্তু সম্পূর্ণ ইটালিয়ান পিৎজাটা তৈরি হয় হলো হাতের হাতের কারসাজির উপরে। আমরা বাংলাদেশের মানুষ পিৎজা বলতে বুঝি যে আনহেলদি খাবার, এটা অনেক ফ্যাটি খাবার এরকম, কিন্তু আসলে কিন্তু তা নয়। অরিজিনাল ইটালিয়ান পিৎজা কিন্তু আনহেলদি না, এটা খুব হেলদি, স্বাস্থ্যকর এবং খুব ভালো মানের একটা খাবার। আপনারা দেখবেন যে ইটালির প্রত্যেকটা মানুষ কিন্তু তিন বেলায় কিন্তু এই পিৎজা খেয়ে থাকে। এবং আপনারা দেখেন ওদের কিন্তু বিশ্বের ভিতরে আমার মনে হয় তিন নাম্বার ওদের গড় আয়ুর দেশ। আমাদের পিৎজাটা আপনারা যখন প্রথমে খাবেন হয়তো বা আপনাদের কাছে অন্যরকম মনে হবে, কারণ আমরা বাঙালি, আমাদের টেস্টটা অন্যরকম এবং ঝাল মিষ্টি আমাদের টেস্টটা এরকম। যেহেতু আপনারা এই আমাদের দেশেও যে পিৎজাগুলো তৈরি হয় সেগুলো খেয়ে অভ্যস্ত, ইটালিয়ান অরিজিনাল পিৎজাটা আপনারা হয়তো এখনও অনেকেই টেস্টটা গ্রহণ করতে পারেননি। এবং এই পিৎজাটা এতটাই হেলদি ইটালিয়ান পিৎজা, এখানে আমরা উইদাউট সুগার আমরা এই পিৎজাটা তৈরি করি এবং খাওয়ার পরে আপনি কখনোই অ্যাসিডিটি, আপনার গ্যাস, আপনার ভিতরে যে একটা বুক জ্বালাপোড়া করতেছে, এটা কখনো ফিল করবেন না। আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আপনাদেরকে বলতে পারি। এবং আমাদের পিৎজাটা আমরা ওজন করে দেই, প্রত্যেকটা দো আমরা মেজারমেন্ট ওজন করে দেই। প্রথম আমরা লার্জ যে পিৎজাটা আছে এটা আমরা দুশো আশি গ্রাম দেই এবং মিডিয়ামটা দুশো বিশ গ্রাম দেই এবং যেটা স্মল আছে সেটা একশো সত্তর গ্রাম দিয়ে থাকি। আমরাই একমাত্র যারা ইটালিয়ান পিৎজা যেটা দো আমরা ওয়েট করে দিয়ে থাকি। এবং আপনারা তো আমাদের দেশের অনেক জায়গায় পিৎজা খেয়েছেন, আপনারা কি দেখেছেন কখনো কোথাও যে দো এবং সব কিছু ইনগ্রিডিয়েন্টস, যতগুলো ইনগ্রিডিয়েন্টস তাদের দিয়ে থাকে পিৎজার উপর যে টপিংসগুলো দিয়ে থাকে, তারা কি মেপে মেপে দেয়? কেউ কিন্তু দেয় না। কিন্তু আমরা একমাত্র এই পিৎজারও এখান থেকে আমরা কিন্তু পিৎজাটা মেজারমেন্ট করে দেই এবং প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমরা পরিমাপ করে দিয়ে থাকি। এবং আমাদের দেশের মানুষ আপনাদেরকে অনেকভাবে ভুল বুঝিয়েছে যে এটা আমাদের অরিজিনাল অথেন্টিক ইটালিয়ান পিৎজা, এটা আমাদের পিৎজা অরিজিনাল ইটালিয়ান পিৎজা। কিন্তু আমি বলবো এগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। কোনো ইটালিয়ান অরিজিনাল পিৎজা এই হাতে বেলে বা মাইক্রো ওভেনে কিন্তু বেক হয় না। অরিজিনাল অথেন্টিক পিৎজাটা বেক হয় আপনার উড ওভেনে এবং সম্পূর্ণ হাতে এটা তৈরি হয়। তাহলে আপনাদেরকে দেখাই কিভাবে অরিজিনাল অথেন্টিক ইটালিয়ান পিৎজা তৈরি হয়। এটা হচ্ছে বড় আর লার্জ সাইজ পিৎজার জন্য, এটা সম্পূর্ণ আমরা হাতে তৈরি করে থাকি। এটা এখন আমরা এটা প্রুভিংয়ে দিব।
কতক্ষণ
প্রত্যেকটা তো এটা টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, এটা আধা ঘন্টাও লাগতে পারে, চল্লিশ মিনিট বা এক ঘন্টা।
এর মধ্যে বানানো সম্ভব হবে না? না,
না, এটা আমাদের প্রুভিং করে রেফ্রিজারেটরে বা আমরা চিলারে রেখে দিই।
আমি মনে করি ইতালিয়ান পিজা যদি আপনারা কেউ খান তাহলে সত্যি ইতালিয়ান পিজার প্রেমে পড়ে যাবেন। এটা একদমই একটা হেলদি পিজা এবং হচ্ছে এটার মধ্যে বাড়তি কোনো সুগার নাই, বাড়তি হেলথ ইস্যু হতে পারে এরকম কোনো সমস্যা নেই, যেটা খেয়ে আপনার বদ হজম হবে এরকম কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মানে ইতালির মানুষ কিন্তু তারা হচ্ছে পিজা পাস্তা খেয়েই থাকে। তারা যদি রেগুলার কোনো সুগার অ্যাড মানে মিল্ক বা অন্যান্য বাটার টাটার বেশি মিক্স করা পিজা খায় তাহলে তো রেগুলার থাকতে পারবে না, গ্যাসে মরে যাবে। যেটা আমরা অন্যান্য রেস্টুরেন্টে খেয়ে হচ্ছে বাসায় এসে আবার কিন্তু ওইটা রিসাইকেল করে আমাদের অন্য কিছু খাইতে হয়। তো এই পিজাটা খেয়ে আপনাদের হচ্ছে আশা করি গ্যাসের সমস্যা হবে না বা হচ্ছে হেলথ নিয়ে কোনো ইস্যু হবে না। আপনারা এটা হচ্ছে ডিনারের পরিবর্তে খেতে পারবেন, লাঞ্চের পরিবর্তে খেতে পারবেন। তো এটার সিস্টেমই হচ্ছে এটা হাত দিয়ে হাতে বেলতে হবে। যেই পিজাগুলো বেলুন দিয়ে বেলে সেগুলো আসলে আপনার বুঝে যাবেন যে ইতালিয়ান পিজা না, তারা হচ্ছে আমেরিকান স্টাইলে, রোমানিয়া স্টাইলে সেই পিজাগুলো করছে।
আপনার এই লোকেশনটা কোথায় একটু বলবেন?
আমাদের এই পিজারো শপের লোকেশনটা হচ্ছে এক্স্যাক্টলি দিয়াবাড়ি বটতলা রোডে, উত্তরা উত্তর মেট্রো স্টেশন যেটা আছে আমাদের, সেটা থেকে মাত্র এক মিনিটের দূরত্বে দুই নম্বর ব্রিজের পাশেই।
হুম। আপনাদের এখানে প্রাইস গুলো কেমন থাকে পিজা?
আসলে আমরা এটা প্রাইসটা একটু রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের এখানে আট ধরনের পিজা আছে। যেমন আমরা যে পিজাটা মানুষ খেতে পারে মাত্র দুইশো পঞ্চাশ থেকে টাকা থেকে শুরু, এখানে বিফ পিজা নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। তো এটা যাতে তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ মানে একটা রিজনেবল প্রাইস আছে যাতে সবাই খেতে পারে। এটা হচ্ছে নিম্ন শ্রেণীর লোক থেকে হায়ার শ্রেণীর যারা পিজা পছন্দ করে সবাই এটা খেতে পারবে। এটা প্রাইস সবার আয়ত্তের মধ্যে আছে। দুইশো পঞ্চাশ টাকা হলে আপনি আমাদের এখান থেকে পিজা খেতে পারবেন। আর আমি একটা গ্যারান্টি দিয়ে বলতেছি, আমাদের পিজা একটা থেকে আরেকটা টেস্ট একদম ডিফারেন্ট। যেমন অন্যান্য জায়গায় দেখি জাস্ট টপিংস চেঞ্জ করে পিজার টেস্ট ডিফারেন্ট তারা করার চেষ্টা করে, বাট টেস্টটা ডিফারেন্স হয় না, বাট টপিংস ডিফারেন্স হয়। বাট আমাদের প্রতিটা পিজার জন্য আমরা আলাদা আলাদা করে সস তৈরি করি, পিজার সস তৈরি করি। তো আমাদের টেস্ট একটা থেকে আরেকটা ডিফারেন্স পাবেন। আর প্রাইসটাও আমরা রিজনেবল রাখছি।
Little bit press.
হাত দিয়েই হবে, তাই না?
Yes, সম্পূর্ণ আপনার হাতে, কোনো রুটি বেলা বেলুন টেলুন কোনো কিছু ইউজ হবে না। ওটা মানে আমি বলবো ওটা বাঙালি পিৎজা,
হুম। হ্যাঁ।
সম্পূর্ণ হাতেই এই পিৎজাটা বের।
ও সেরা।
So like this, space like this.
কত ইঞ্চি হবে আনুমানিক এটা? দাও।
এটা ম্যাক্সিমাম টুয়েলভ ইঞ্চি, কিন্তু এটা আরো বড় করা যায়, six eight eighteen no problem like this.
আচ্ছা। hmm.
এটা বিশ ইঞ্চি চাইলেও আপনি করতে পারবেন।
এটা কি দিচ্ছেন?
এটা white sauce, special white sauce.
White sauce.
এখন এটা দেবো হচ্ছে মোজারেলা চিজ পোর্শন করা।
প্রতিটার জন্য আলাদা আলাদা
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা আমার পোর্শন করে রাখছি। সুইট কর্ন, সুইট কর্ন বলতে মাশরুম, এটা রোস্টেড মাশরুম,
রোস্টেড মাশরুম,
একদম রোস্টেড ওলে মাশরুম, স্লাইস টমেটো, এটা একটু slice onion, Bianca beef sauce, beef sauce, yes.
beef sausage,
এটা এখানে আছে সত্তর সত্তর গ্রাম। এটা রাগু, এটা মিট,
এটা
এটা বিফ রাগু,
কি সস?
ফেমিনিনি,
ফিনিনিনি।
yes, feminini. Put uh, Parmesan cheese. It's very expensive cheese. It's very important of Italian pizza.
এটা ছাড়া কি ইতালিয়ান পিৎজা হয় না?
না, এটা মানে আনকমপ্লিট হবে। আপনারা তো দেখছেন এরকম ভাবে কোথাও বাংলাদেশের কোথাও পিৎজা বানাতে দেখছেন?
না ভাইয়া।
যারা বলে যে আমরা ইটালিয়ান পিৎজা দিচ্ছি, তারা কিভাবে বলে? তাহলে মানুষকে তারা তো ঠকাচ্ছে।
কতক্ষণ লাগবে?
সর্বোচ্চ ফাইভ মিনিট। এটা আপনার টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। আমার অলমোস্ট আমাদের প্রয়োজন হবে চারশোর উপরে, চারশো টু পাঁচশো এর ভিতরে আমার টেম্পারেচারটা সবসময় প্রয়োজন। তাহলে almost three to five minutes make to pizza, it's complete.
okay, এই কমপ্লিট। হ্যাঁ, এখন বের করবেন।
হুম, হ্যাঁ, এটা এখন রেডি,
ওকে, ও সেরা সেরা।
it's ready.
এটা হলো বিফ ফিমিনিনি, এটার দাম হলো নয়শো নব্বই টাকা। এটা হলো লার্জ সাইজ। আর এটা হলো চিকেন রাগু, এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো তিনশো নব্বই টাকা। তো আমি প্রথমে এটা একটু ট্রাই করি। ও জাস্ট দেখেন একটু, হ্যাঁ মানে আমরা যেটা দেখি যে নর্মালি আমরা বাংলা যে খাবারগুলো দেখি বা বাংলাদেশে যেগুলো দেখি একদম চিজ একদম ভরা থাকে, যে উঠাইতে গেলে চিজ পড়ে যায়। এটাতে আপনারা এমন কিছু পাবেন না। আর ডোটা দেখেন অনেক পাতলা। হ্যাঁ, আসলে এটাতে মেইন কাজটা হলো ইনগ্রেডিয়েন্টসে, তো ডোটাতে মেইন ফ্যাক্ট না। তা আমাদের এখানে হইলে কি হইতো, ডোটা দিয়ে মোটা করে ফেলতো, এটা কিন্তু পুরোটা হাতে তৈরি। এটাতে একটা বাইট দিই, বিসমিল্লাহ।
এটা ব্যাপারটা কি যে আপনারা যদি মনে করেন যে খুব একটা মজাদার খাবার, এটা না, তবে খাবারটা হেলদি, খাবারটা কিন্তু ইউনিক ধরনের একটা মজা আছে, যেটা আসলে এই মজাটা সবার জন্য না। যারা একটু মিষ্টি জাতীয় বেশি খাবার পছন্দ করেন তাদের জন্য এটা না, যারা অরিজিনাল খাবারের টেস্ট নিতে চান তাদের জন্য একদম এটা পারফেক্ট। জাস্ট এই জিনিসটা একদম গেম চেঞ্জারের মতো কাজ করতেছে। আপনারা বিশ্বাস করেন, জাস্ট একবার হলেও এখানে খেতে আসেন, যদি মজা না পান, আবার এই মজা না, যারা আসলে মিষ্টি জাতীয় মজা চাচ্ছেন তাদের জন্য না, যারা অরিজিনাল ইতালিয়ান পিৎজা টেস্ট নিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট হবে। এটা জাস্ট দেখেন একটু। তো আমরা বাংলাদেশে যেগুলো দেখি যে পিৎজাটা নেওয়ার সময় একদম লেভেল হয়ে থাকে, কিন্তু এখানে না, এত পরিমাণ ডটা সফট। আর মেইন কথা ভাই, যে এটাতে মেকিং প্রসেসটা তো আপনারা দেখলেনই, যে হাত দিয়েই পুরোটা বানানো, যেটা বাংলাদেশে এটা কেউ বানাইতে পারে না। মানে কেউ বলতে আসলে সবাই যেটা করে যে বেলুনে এটা বেলে তারপরে এটা করে। তো ভাইয়ের এই জিনিসটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। জাস্ট এটাতে একটা বাইট, ওইটা এক ধরনের টেস্ট, এটা এক ধরনের টেস্ট, টেস্ট কিন্তু দুটো মিলবে না, একদম ডিফারেন্ট, যেটা ওনারাও বললো। তবে আমার কাছে বেশি মজা লাগছে বিফ ফেমিনিনিটা। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।